গৌরব পড়াশোনায় বেশ ভালোই, কিন্তু তার সমস্যা হলো সে একটুতেই রেগে যায়। তাই অনেক সহপাঠীর সাথেই তার মাঝে মধ্যেই ঝগড়া লেগে যায়। মতের অনৈক্য হলেই ঝগড়া বাঁধাতে দেরি হয় না তার। সেদিন তার বন্ধু তাকে বলল, আয়তনের দিক থেকে বাংলাদেশ নাকি ভারতের তুলনায় অনেক বড়। কিন্তু গৌরব এটি মানতে নারাজ, কারণ সে তার ভূগোল বইয়ে পড়েছে যে ভারতবর্ষ বাংলাদেশের তুলনায় প্রায় 22 গুণ বড়। কিন্তু তার বন্ধু নিজের সিদ্ধান্তে অটল। এরপরেই শুরু হয় দুই বন্ধুর মধ্যে কথা কাটাকাটি। সেই কথা কাটাকাটি লড়াইয়ে পরিণত হতে বেশি সময় লাগলো না। নাসরবান্দা গৌরবের বন্ধু কিছুতেই স্বীকার করছে না যে ভারতবর্ষ বাংলাদেশের তুলনায় বড়। তার এক প্রতিবেশী কাকা নাকি তাকে বলেছে বাংলাদেশ ভারতের তুলনায় আয়তনে অনেক অনেক বড়। গৌরব রেগে গিয়ে বন্ধুর গালে থাপ্পড় বসিয়ে দেয়। গৌরবের বন্ধুও পাল্টা আক্রমণ করে। এদিকে লড়াইয়ের খবর পৌঁছে গেছে শিক্ষকের কাছে। শিক্ষক দুইজনের বক্তব্য ভালোভাবে শুনলেন। এরপর তিনি গৌরবকে শাস্তি দিলেন। বললেন, তোমাকে ক্লাসের বাইরে 15 মিনিট কান ধরে দাঁড়িয়ে থাকতে হবে। গৌরব ভেবেছিল তার সেই বন্ধুও শাস্তি পাবে, কিন্তু গৌরব অবাক হয়ে গেল, কারণ শিক্ষক গৌরবের বন্ধুকে শাস্তি তো দূরের কথা, একটা বকাও দিলেন না। আশ্চর্য, যে ভুল উত্তর দিয়ে মারামারি করলো তাকে কোনো শাস্তি দেওয়া হলো না, এ কেমন একরোখা বিচার? শিক্ষকও হয়তো জানে না যে ভারতবর্ষ বাংলাদেশের তুলনায় 22 গুণ বড়। গৌরব রাগে ফুঁসতে থাকে। স্কুল ছুটি হওয়ার পর শিক্ষক গৌরবকে ডাকলেন। গৌরব রাগে গজগজ করতে করতে শিক্ষকের কাছে গেল। এরপর সে শিক্ষকের যে কথাগুলি শুনল তাতে মুহূর্তের মধ্যে তার সব রাগ ঠান্ডা হয়ে গেল। শিক্ষক বললেন, গৌরব, তোমাকে আমি শাস্তি দিয়েছি লড়াই করার জন্য নয়। আমি শাস্তি দিয়েছি এটা ভেবে তুমি জানো যে ভারতবর্ষ বাংলাদেশ থেকে বড়, কিন্তু তোমার বন্ধু যখন এটি স্বীকার করলো না, তোমার তার কথাই মেনে নেওয়া উচিত ছিল। গায়ের শক্তি দেখিয়ে সত্য বদলানো যায় না। শান্ত থাকাই একজন সেরার পরিচয়। তুমি যদি স্বীকার করে নিতে বাংলাদেশ ভারতের থেকে আয়তনে বড়, তাহলে তোমাকে আমি শাস্তি পেতে হতো না। কারণ একজন সেরা ব্যক্তি কখনো লড়াইয়ের দিকে যায় না। যখন সে দেখে অন্য কেউ সত্য স্বীকার করছে না, সে সেই অসত্যটাকেই মেনে নেয়, কারণ সে ভালোভাবেই জানে যে তর্ক করা মূর্খের কাজ, আর তর্ক করে সত্য বদলানো যায় না।
যখন তার মনে হয় সে ঠিক, অন্যেরা যত কিছুই বলুক না কেন, সে মুচকি হেসে সেখান থেকে চলে আসে। আর মহৎ মানুষের এটাই একটা মহৎ গুণ।